রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাই যদি থেকে থাকেন, আমি তাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি, অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী হিজলা ইউনিট তিন নম্বর কর্তৃক আয়োজিত, তিন নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকে সম্মানিত সভাপতি, আজকের বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত করম পরিষদ এবং সুরা সদস্য, সাবেক কালীগঞ্জ উপজেলা আমির জনাব মুজাহিদুল আলম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সাতক্ষীরা এবং খুলনা জেলা সভাপতি, বর্তমান শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা সেক্রেটারি জনাব আব্দুল গফফার। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করেছেন কালীগঞ্জ উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি, সাবেক ভাইস চেয়ারম্যান কালীগঞ্জ এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বটে, সহকারী অধ্যাপক জনাব আব্দুর রউফ। সম্মানিত পাশে উপবিষ্ট রয়েছেন ওলামায়ে কেরাম, আমার অনেক শ্রদ্ধার মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক বয়কনিষ্ঠ দিনী ভাইরা, আমি আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। সুজালা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশের উপরে পৃথিবীর বিভিন্ন দেশের চোখ পড়েছিল।
ব্রিটিশরা এদেশের উপর চোখ পড়ার কারণে সতেরোশো সাতান্ন সালে যারা ব্যবসায়ের নাম করে বণিক বেশে এসে এসেছিল, এই দেশকে এটা প্রহসনমূলক যুদ্ধর মাধ্যমে এই দেশকে তারা দখল করেছিল। ব্রিটিশরা আমরা জানি যে খ্রিস্টান, একশত নব্বই বছর পর্যন্ত এই দেশকে ওরা শাসন করেছিল, আমাদের সভ্যতা সংস্কৃতিকে ধ্বংস করেছিল, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, আমাদের দেশের সম্পদকে লুণ্ঠন করেছিল। ইতিহাসে আছে, এই বাংলায় যে বড় বড় ধনিক ছিল তার একটা এইরকম একটা ধনীও লন্ডনে ছিল না। আমাদের দেশ থেকে ডাকাতি করে, চুরি করে, এখান পাচার করে তারা বড় লোক হয়েছে, আমাদেরকে শোষণ করেছিল, অনেক নির্যাতন আমাদের চালিয়েছিল। শেষ পর্যন্ত আন্দোলনের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান স্বাধীনতা অর্জন করে, ইসলামের নামেই স্বাধীনতা অর্জন করেছিল। কিন্তু আমরা দেখতে পাই চব্বিশ বছর পশ্চিমারা এদের শাসন করেছিল, কিন্তু ইসলাম তারা কায়েম করেনি, আল্লাহর আইনকে তারা কায়েম করেনি। যে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করে দেশকে স্বাধীন করলো, তাদের সেই রেখে যাওয়া আইন দ্বারাই দেশ শাসন করত এবং পশ্চিমারা আমাদের উপর আমাদেরকে শোষণ করেছিল, আমাদেরকে অনেক নির্যাতন তারা করেছিল। পরিশেষে আমরা নয় মাস উনিশশো একাত্তর সালে যুদ্ধের মাধ্যমে একাত্তর সালে ষোলোই ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্থাৎ আমাদের বিজয় হয়। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা ঘোষণা করা হয় উনিশশো একাত্তর সালের। এরপরে আমরা বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি, পাকিস্তান থেকে আলাদা। দীর্ঘ চুয়ান্ন বছর চলে যাচ্ছে, কিন্তু আমাদের এই দেশ সেই ইসলামী আইন, দেশের রাষ্ট্রনায়ক মুসলমান, কিন্তু ইসলাম তারা কায়েম করেনি, আল্লাহর আইনকে তারা কায়েম করেনি, ব্রিটিশ দেশে আইন দ্বারাই দেশ শাসন করেছে। সম্মানিত এলাকাবাসী, আমরা স্বাধীনতা বর্জন করেছিলাম, কিন্তু যে লক্ষ্যে সেই লক্ষ্য আমরা অর্জন করতে পারিনি। স্বয়ং বাংলাদেশের স্থপতি যিনি ছিলেন মরহুম শেখ মুজিবুর রহমান, তিনি বলতে বাধ্য হয়েছিলেন এবং অকপটে স্বীকার করেছিলেন, পাকিস্তান পেয়েছে সোনার খনি, সৌদি আরব পেয়েছে তেলের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। আমার ডানে চোর, আমার বামে চোর, আমার সামনে চোর, আমার পিছনে চোর। সাড়ে সাত কোটি মানুষের জন্য আট কোটি কম্বল দিয়েছি, আমার কম্বলটা গেল কোথায়?
তিনি তার নেতৃবৃন্দকে, দলের লোকদেরকে চোর বলতে কুণ্ঠিত হননি। দেশকে পাকিস্তানে তো শোষণ করেনি, বাংলাদেশ হওয়ার পরে এই শোষণ করলো কারা, এই চুরি করলো কারা? আমাদেরকে চিন্তা করতে হবে। নেতৃত্ব যদি সৎ না হয় তাহলে দেশ কখনো উন্নতির দিকে ধাবিত হতে পারে না। এরপরে আমরা দেখেছি কয়েকটি দল মুসলমান দেশ শাসন করেছে, কিন্তু ইসলাম তারা কায়েম করে, আল্লাহর আইনকে তারা কায়েম করেনি। স্বাধীনভাবে ব্যক্তিগতভাবে নামাজ, রোজা, হজ, যাকাত করো করো ব্যক্তিগতভাবে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র আইন, সামাজিক আইন, এটা ইসলাম তারা চালু করেনি এবং কায়েম করেনি। দেশের উন্নয়নের জন্যে আমরা দেখতে পাই যারা ক্ষমতায় গিয়েছিল, ক্ষমতায় যেয়ে ক্ষমতার দাপট দেখিয়ে মানুষের শোষণ করেছে, লুটপাট করেছে, দেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত আরও বেশি করেছে। আগে বিদেশিরা খেত, আর দেশের যারা শাসক হলো, যারা ক্ষমতায় গেল, তারাই চাঁদাবাজি, তাদের দলের লোকেরা চাঁদাবাজি, তারপরে ঘের দখল, জমি দখল, বাড়ি দখল করতে শুরু করলো। এর মাধ্যমে কখনো মানুষের শান্তি আসতে পারে না দেশের জনগণের। আমরা দেখেছি দীর্ঘ ষোলো বছর পর্যন্ত শেখ মুজিব কন্যা দেশকে শাসন করেছেন। স্বাধীনভাবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে আমরা পারিনি, আমাদের ভোট অধিকারকে হরণ করেছিল। আগে তো পাকিস্তানের ভোট দৌড় দেওয়া হতো, এখন এই ভোট অধিকার নষ্ট করলো কারা? সম্মানিত এলাকাবাসী, আমাদের চিন্তা করতে হবে। আমাদের শুধু দলীয় লোক ছাড়া অন্য দলের লোকদের নেতৃবৃন্দ সহ কি করেছে, মিথ্যা মামলা দিয়েছে, লক্ষ লক্ষ মামলা দিয়েছে, নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে, যাদের নামে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো মামলা ছিল না, দুর্নীতির কোনো মামলা ছিল না। যাদের সম্পর্কে আমরা জানি বাংলাদেশ জামাত ইসলামের দুইজন নেতা মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মন্ত্রী পদ পদে থেকে যে তিনি দায়িত্ব পালন তারা করেছিলেন, পালন করার পরে সার্চ লাইট দিয়ে দেখা হয়েছে তার ত্রুটি ছিল কিনা, কোনো অন্যায় ছিল কিনা, দুর্নীতি ছিল কিনা, কোনো দুর্নীতি পায়নি। ভালো লোকদেরকে এই জন্যই ধরে ফাঁসি দিয়েছে, ওইসব লোক যারা হতে পারে তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করেছে এবং ফাঁসি দিয়েছে। জামাতকে নিশ্চিহ্ন করার চিন্তা ভাবনা তাদের ছিল।
সম্মানিত এলাকাবাসী, হ্যাঁ ফাঁসি দিয়েছে, দেশের তো উন্নতি হওয়া দরকার ছিল, দেশের সম্পদকে বিদেশে পাচার করেছে। এক একজনের পঞ্চাশ, ষাট, একশো, দুশো, আড়াইশো পর্যন্ত বাসা বাড়ি তৈরি করেছে বিদেশে। একটা লোকের কটা বাড়ি লাগে? তো দেশে দেশে করুক, দেশে করবে নিজের টাকা দিয়ে, জনগণের সম্পদ দিয়ে কেন? সম্মানিত এলাকাবাসী, এই জন্য সৎ নেতৃত্ব ছাড়া দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে দীর্ঘদিন দাওয়াত দিয়ে আসছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আসলে আল্লাহর আইন ছাড়া কখনো শান্তি আসতে পারে না। এবং এই দুনিয়াতেও আল্লাহর আইন যদি কায়েম না করেন মুসলমান হয়ে, আল্লাহর কাছে নাজাত এবং মুক্তি পাবেন না। আমি ছোট্ট একটা ঘটনা বলবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চল্লিশ বছর বয়স যখন তার নবুয়ত প্রকাশ পায়, তিনি তেরো বছর মক্কায় ছিলেন এবং দশ বছর মদিনায় ছিলেন। তা মক্কায় তেরো বছর থাকতে শেষ পর্যন্ত এসে আল্লাহর পক্ষ থেকে যেহেতু মক্কায় দিন কায়েম করা, আল্লাহর আইন চালু করাটা সম্ভব ছিল না বিরোধিতার কারণে, আল্লাহর নির্দেশে এবং তিনি মক্কা ত্যাগ করে মদিনাতে আহ্বান করেছিল, মদিনায় তিনি চলে গেছিলেন। সাহাবীদেরকে নির্দেশ দিয়েছিলেন, হিজরত করার নির্দেশ দিয়েছিলেন যে চলে যাও, ফরজ। কিন্তু কিছু সংখ্যক মুমিন ব্যক্তি আর তার ইমানের দাবি করত, গোপনে ইসলাম গ্রহণ করেছিল, রসুলকে বিশ্বাস করত, কিন্তু এত দৃঢ় বিশ্বাস হয়নি যে রসুলের নির্দেশ পেয়ে বাড়িঘর ত্যাগ করে, আত্মীয় স্বজন ত্যাগ করে, স্ত্রী পুত্র ত্যাগ করে দেশ ত্যাগ করবে, এই ইমানের জোর তাদের ছিল না, যার কারণে তারা যায়নি। না যাওয়ার কারণে যখন দ্বিতীয় হিজরি সনের রমজান মাসে বদর যুদ্ধ হয়, তিনশত তেরো থেকে সতেরো জন রসুলের সাহাবী ছিলেন এই যুদ্ধে। আর মক্কায় মুশরিকরা ছিল এক হাজার, এক হাজার ব্যক্তিকে ওই আবু জেহেল নেতৃত্ব দিয়ে কাবা শরীফে গেলাপ ধরে আল্লাহর কাছে দোয়া করছি বা বলছে, এ আল্লাহ, আমি যাচ্ছি মুহাম্মদের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে যুদ্ধ করতে। তা এই দুই দলের মধ্যে যে দলটি হেদায়েত প্রাপ্ত এবং বেশি হকপন্থী, হেলা সেই দলে তুমি সাহায্য করো।
এরপরে যে যুদ্ধে চলে গেল এবং সেই যুদ্ধে সত্তর জন কোরাইশ ব্যক্তি নিহত হয় এবং ওই সত্তর জনের মধ্যে কিছু ওই যে দুর্বল মুমিন যারা হিজরত করে চলে যায়নি তাদের মধ্যে থেকে পাঁচজনের মতন ছিল। তাফসির ইবনে কাসিরের মধ্যে উল্লেখ আছে। এবং মদিনায় যাওয়ার পরে যুদ্ধে যখন গিয়েছে তখন মরে ওই পাঁচজন সম্পর্কে মুসলমানদের মধ্যে চর্চা হয়, এই পাঁচজন ব্যক্তি জান্নাতি না জাহান্নামী? তো কেউ কেউ বলে জান্নাতি, কালেমা পড়েছেন, কালেমা গো মুসলমান, অতএব জান্নাতে যাবে। আর কিছু কিছু সাহাবী বলছেন যে না, তারা জান্নাতে যাবে না, হিজরত করে নিয়ে এক হারাম কাজ করেছে আর রসুলের বিরুদ্ধে যুদ্ধে আসছে, অতএব তারা জান্নাতে যাবে না। আল্লাহর পক্ষ থেকে আয়াত আব্দুল্লাহ আল্লাহ করলেন সূরা নিসার মধ্যে আল্লাহ বলছেন যে ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম, নিশ্চয়ই যাদেরকে ফেরেশতা মণ্ডলী জান কবজ করেছিলেন এমন অবস্থায় যে তারা ছিল নিজের নফসের উপর জুলুমকারী। নফসের উপর জুলুমকারী কিভাবে? ওখানে তাফসীরের মধ্যে লিখেছে বেতারকেল হিজরাত, যে আল্লাহ এবং রাসূলের নির্দেশ ছিল হিজরত করা, সেই হিজরতকে ত্যাগ করে, আল্লাহর নির্দেশ হিজরত করো, মক্কা ত্যাগ করোনি, এই না করার কারণেই তারা হারাম কাজ করে নিজের নফসের উপর জুলুম করেছিল। ওই জুলুম করা অবস্থায় তারা মারা যাচ্ছে বদর যুদ্ধে মুশরিকদের পক্ষ হয়ে। তখন ফেরেশতারা জান কবজ করার পর আত্মার কাছে জিজ্ঞেস করছে, ক্বালু ফিমা কুনতুম, তোমরা কোন কাজে ব্যস্ত ছিলে? তখন ওই আত্মাগুলো যারা মুমিন ইমানের দাবি করত তারা বলছে কুন্না মুস্তাদআফিনা ফিল আরদে, আমরা জমিনে দুর্বল ছিলাম। এখানে তাফসীরের মধ্যে লিখেছে কুন্না আজিজিন আন ইকামাতিদ দ্বীন ফি আরদি মক্কা, আমরা মক্কার ভূমিতে দ্বীন কায়েম করতে অক্ষম ছিলাম। তো ফেরেশতারা বলছে মক্কায় নেই দিন কায়েম করতে অক্ষম ছিলে, আলাম তাকুন আরদুল্লাহ ওয়াসিআ, আল্লাহর পৃথিবী কি প্রশস্ত ছিল না, সংকীর্ণ ছিল? মক্কার প্রতি সে অবাধ্য ছিল, ওই মদিনা ছিল না? ফাতুহাজিরু ফিহা, সেখানে হিজরত করে যেতে পারোনি, যেহেতু হিজরত করে যাওনি, যার কারণে মক্কায় থাকার কারণে জোর করে তোমাদেরকে রসুলের বিরুদ্ধে যুদ্ধে নিয়ে আসছে, অতএব তোমাদের আশ্রয়স্থল ওয়াহুম জাহান্নাম, তাদের আশ্রয়স্থল জাহান্নাম। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছে, কোন দেশে যদি মুসলমানরা বসবাস করে, সে দেশে যদি দিন কায়েম না থাকে, আল্লাহর দিন কায়েম নেই, তাহলে মুসলমানদের প্রথম দায়িত্ব হলো ওই দেশকে ইসলামীকরণ করার চেষ্টা করা, দিন কায়েমের চেষ্টা করা প্রথম দায়িত্ব। যদি দিন কায়েম করতে না পারে তাহলে সেই দেশ ত্যাগ করে এমন দেশে চলে যাওয়া যেখানে দিন পালন করা সম্ভব।
এই দুটো কাজের একটা না করলে কি হবে সে সম্পর্কে উনি বলছেন, হাযিহিল আয়াতুল কারীমা, ওই আয়াত সম্পর্কে উনি ব্যাখ্যা করে বলতেছেন, নাযালাত ফি কুল্লি মান আকামা বাইনা যহরানিল মুশরিকিন, মুশরিক সমাজে, অনিসলামী সমাজে যারা বসবাস করত, যে সকল মুমিনরা মুসলমানরা মুসলমানের দাবি করত, ওহুয়া কাদিরুন আলা হিজরাত, হিজরত করতে সক্ষম ছিল, মক্কা ত্যাগ করতে সক্ষম ছিল, কিন্তু ওয়ালাইসা মুতামাক্কিনাম মিন ইকামাতিদ দিন, কিন্তু দিন কায়েম করতে সক্ষম তারা ছিল না। যেহেতু দিন কায়েম করেনি, আবার হিজরত করেনি, এই জন্যে ফাহুয়া জালিমুল লিনাফসি, ওই ব্যক্তিরা নিজের নফসের উপরে জুলুমকারী, মুরতাকিবুন হারামাম বিল ইজমা, এবং হারাম কাজের কাজী, সমস্ত আলেমরা একমত। সম্মানিত এলাকাবাসী, অর্থাৎ আমাদের এই বাংলাদেশ সম্পর্কে একটু চিন্তা করি। বাংলাদেশের চারিদিক অমুসলিম রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, ওদিক বার্মা আছে পূর্ব দিকে, আর দক্ষিণ দিকে আছে আমাদের বঙ্গোপসাগর। আমাদের হিজরত করে যাওয়ার কোনো জায়গা নেই। এখানকে ত্যাগ করে, দেশ ত্যাগ করে অন্য জায়গায় যাব, সে জায়গা কোনো কিছু নেই। অর্থাৎ এই দেশে আমাদের থাকতে হবে, এই দেশকে ইসলামীকরণ করার দায়িত্ব প্রত্যেক মুসলমানের, এবং এর পক্ষে রায় দেওয়া, এর বিপক্ষে রায় দেওয়া কোন মুসলমানের জন্য জায়েজ নেই, হারাম। এই হারাম বা মুরতাকিবুল হারাম, এর জন্য জাহান্নামে যেতে হবে। আজকে ওই চব্বিশ বছর পাকিস্তান আমলে স্বাধীনতা অর্জন করলো, আবার এই চুয়ান্ন বছর গেল, মুসলমানরা স্বাধীনভাবে ইসলামী রাষ্ট্র করতে পারত, ইসলামের পক্ষে রায় দিতে পারত, দেয়নি। এর মধ্যে যারা মারা গেছে তারা জাহান্নামে কিনা, এটা আমাদের চিন্তা করতে হবে। সম্মানিত এলাকাবাসী, এই জন্য মুসলমান মাত্রাই আমরা এখন বসবাস করছি যে দেশে, এই দেশকে আমাদেরকে যেহেতু হিজরত করার জায়গা নেই, এই দেশকে ইসলামীকরণ করার পক্ষে চেষ্টা, সাধনা, সংগ্রাম, জান মাল দিয়ে আমাদের ফরজ দায়িত্ব করতে হবে। এটা না করলে আমরা গুনাহগার। আজকে দেখেন, যেখানে এই ইসলামকে কায়েম না করলে হারাম কাজ হবে বলে বলছেন, আর সেই রাষ্ট্রে আজকে দেখেন মুসলমানরা, মুসলমান দল আছে, তো ইসলাম ইসলাম ভিত্তিক দল বলতে করেনি, ইসলামকে কায়েম করার জন্য দল করা হয়নি। আজকে দেখেন বিভিন্ন দল আছে অনিসলামী, অনিসলামের নীতির ভিত্তিতে, এবং তারা কায়েম কি রাখবে? সেই ব্রিটিশদের আইন, সেই মানব রচিত আইন তারা কায়েম রাখবে। একটা পাশে চিন্তা করে দেখেন, এক পাশে আমি কোরআন শরীফ রাখলাম, আর এক পাশে মানব রচিত আইন ব্রিটিশরা রাখলাম, রোমানরা রাখলাম। এখন আমার সমর্থন দেবেন আপনি কাকে সমর্থন দেবেন? ইসলামের আইনের পক্ষে না ব্রিটিশ আইনের পক্ষে?
কিন্তু আমরা দিচ্ছি কি, যারা দাঁড়াচ্ছে, যে দল করছে, তাদের দলের কোনো ম্যানিফেস্টো নেই যে দিন কায়েম করবো, এই আল্লাহর আইন চালু করবো। আমরা তারা বলছে যে যা যে আইন চলছে সেইভাবে আমরা চালাবো। তাহলে তাদের পক্ষে রায় দেওয়াটা কোনো মুসলমানের জন্য জায়েজ কিনা চিন্তা করতে হবে। এই জন্য প্রথম নাম্বার কথা বলে আসুন, আমরা মুসলিম এখানে যারা আছি, আমাদের দায়িত্ব হলো আল্লাহর আইনকে চালু করা, সস্তা সর্বাত্মক করা, জান মাল দিয়ে হলো। যে সমর্থন দিতেও যদি না পারি, তা কিসের মুসলমান আমরা? যে ইসলামী আইনটা চালু হোক, এর পক্ষে আমি রায় দিচ্ছি, এই রায়টা আমরা দিচ্ছি না, তা কিসের মুসলমান আমরা? সম্মানিত এলাকাবাসী, অনেকে আবার এই মুসলমানদের পক্ষ থেকে হিন্দুদেরকে বুঝায়, অমুসলিম খ্রিস্টানদেরকে, বৌদ্ধদেরকে বুঝায় যে তোমাদের দিলে কিন্তু তোমাদের ধর্ম পালন করতে দেবে না, কিন্তু পূজা করতে দেবে না, কিন্তু এই বুঝায়। কিন্তু আসলে আপনি চিন্তা করতে গেলে রাসূলুল্লাহ মদিনায় আসলেন, মদিনায় এসে সেখানে বসবাস করতো মুশরিকরা, বসবাস করত, তারা সেখানে বসবাস করতো ইহুদিরা, সেখানে বসবাস করতো এই মুসলমানরা। মদিনা সনদ যেখানে ছিল, মদিনা সনদের মধ্যে আমরা এই মদিনার অধিবাসী, আমরা মদিনার অধিবাসী হিসাবে আমরা এক, কিন্তু আমরা যার যে ধর্ম পালন করব। এই মদিনায় যদি আক্রমণ হয়, ওই কুরাইশ বংশের লোকরা আক্রমণ যদি করে, কোনো ওই ভয় শত্রুতা আক্রমণ করে, তা আমরা মদিনাকে রক্ষা করার জন্য, এই দেশকে রক্ষা করার জন্যে ইহুদিরা তাদের অস্ত্রশস্ত্র নিয়ে, মুসলমানরা অস্ত্রশস্ত্র নিয়ে এবং মুশরিক অস্ত্র নিয়ে আমরা এই দেশকে রক্ষা করব। অর্থাৎ তাদের বলতে তো বড় ইহুদিরা হিন্দু ভ্রমণ করতে পারবে না, এটা তো বলেনি। আজকে আমরা এদেশে বসবাস করি চারটে শ্রেণী, হিন্দু আছেন, খ্রিস্টান আছেন, আবার বৌদ্ধ আছেন, আবার মুসলমান আমরা আছি। তো এ দেশে আমরা থাকবো, হিন্দুরা হিন্দু ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে, আর বৌদ্ধরা বৌদ্ধ পালন করবে। আমরা ইসলাম অনুযায়ী জীবনযাপন করব। আমাদের আজকে মুসলমানরা এমন অবস্থা হয়ে গেছে, এমনকি মুসলিম দলের একজন শীর্ষস্থানীয় নেতা, মহাসচিব, তিনি পর্যন্ত বলছেন যে শরিয়া আইনে বিশ্বাস করি না। শরিয়া আইনটা কি? ইসলামের যে বিধিবিধান আছে এটাই শরিয়া আইন। এই ইসলামের আইনকে যারা বিশ্বাস করে না তারা মুসলমান থাকে? ওটাকে যারা সমর্থন দেয় তারা মুসলমান থাকে? কিন্তু আমরা জানি না, অজ্ঞাত স্বরে তাদের সমর্থন দিয়ে যাচ্ছি। তা যেখানে আমরা ম্যানিফেস্টো, যারা যাদের আছে ম্যানিফেস্টোতে, যাদের আছে গঠনতন্ত্রে, তারা দিয়ে মানে শরিয়া আইন কায়েম করুক যাক, আমরা এটা করবো না, স্পষ্ট বলে যাচ্ছে। এরপরে মুসলমান তাদেরকে ভোট দেয় কিভাবে, সমর্থন দেয় কিভাবে? আপনাদেরকে বুঝতে হবে, চিন্তা করতে হবে। শুধু দলীয় টানে ভোট দিলে কিন্তু ইমান চলে যাবে। সম্মানিত এলাকাবাসী, এখানে আমার দুই নম্বর কথা হলো এই দেখেন, আজকে আমাদের দেশে যে দল আছে, আপনি চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের আওয়ামী লীগের লোকেরা যেমন নাকি আজকে দেশকে শোষণ করে শেষ করে দিচ্ছে, দেশ দেশ থেকে টাকা পয়সা বাইরে পাচার করছে। আজকে আমাদের দলের লোক যদি চাঁদাবাজি করে, ঘের দখল করে, বাড়ি দখল করে, জমি দখল করে, দখল করে করে খায়, তাহলে সাধারণ জনগণ কিভাবে মানে শান্তিতে বসবাস করবে? দলের লোকদেরকে আমি বন্ধ করতে পারছি না অন্যায় কাজ, তারা দীর্ঘদিন পর্যন্ত না খেয়ে রয়েছে, এখন ক্ষুধা লেগেছে, তো এখন খাচ্ছে। এই যদি বলা হয় তাহলে দেশের কিভাবে শান্তি আসবে, এই চিন্তা ভাবনা তো আমাদের করা দরকার কিনা সমাজ এলাকাবাসী। এই জন্য আমাদের দেশের শান্তির জন্যে সৎ নেতৃত্ব কায়েম না করলে কখনো দেশে শান্তি আসবে না। কোরআন শরীফে একটা আয়াত আছে উল্লেখ করেছেন, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থাকে পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত ওই জাতির লোকেরা নিজেদের অবস্থাকে পরিবর্তন করার চেষ্টা না করে। তা আমরা যদি আমাদের দেশের অবস্থা পরিবর্তন চেষ্টা না করি, দেশের আইনকে পরিবর্তন করার চেষ্টা না করি, দুর্নীতি দূর হোক চেষ্টা না করি, চাঁদাবাজি দূর হোক চেষ্টা না করি, তাহলে কখনো এই দেশ থেকে দুর্নীতি এবং অন্যায় অপকর্ম এগুলো কখনো দূর হবে না। এই জন্য এলাকাবাসী আমার বক্তব্য, আসুন আমরা আল্লাহর আইনকে গ্রহণ করি নাই, মুখে বলি, কিন্তু বাস্তবে আমাদের রাষ্ট্রে, সমাজে, পারিবারিক জীবনে, অর্থনৈতিক ক্ষেত্রে, দলীয় জীবনে অনিসলামী দল ত্যাগ করে ইসলাম ভিত্তিক দল আমরা করব এবং জীবনের সর্বক্ষেত্রে ইসলাম পালন করার জন্য রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করব, এটাকে আমরা মেনে নেই। আর দুই নম্বর কথা হলো যে দুর্নীতিকে দূর করার জন্য আমরা সর্বপ্রকার দুর্নীতির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করি। যদি আমার দলের কর্মীরা যদি এরকম করে, সেই তাকে আমি বিতাড়িত করবো, তাকে রাখবো না, এই দল আমি করবো না দুর্নীতি বন্ধ না করলে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দিন, অসৎ নেতৃত্বকে বাদ দিয়ে সৎ নেতৃত্ব কায়েম করার তৌফিক দিন। অনিসলামকে বর্জন করে ইসলাম আল্লাহর বিধান যদি কায়েম হয়, পৃথিবী যেমন নাকি দেখা যায় চন্দ্র সূর্যের মধ্যে সংঘর্ষ নেই, তারকার মধ্যে, চন্দ্রের মধ্যে, সূর্যের মধ্যে সংঘর্ষ নেই, কেন? ওটা আল্লাহর আইন মেনে চলছে। তাই অশান্তি মানুষের স্বাধীনতা আছে, আল্লাহর আইন মানতেও বা না মানতে পারে, এখানেই অশান্তি, এখানেই গন্ডগোল। এই জন্যে আমরা এই মানুষের মধ্যে যদি আল্লাহর আইনকে চালু করতে পারি, সৎ নেতৃত্ব কায়েম করতে পারি, তাহলে আমাদের দেশে শান্তি আসবে, দেশ উন্নয়নের দিকে ধাবিত হবে, দেশের অশান্তি দূর হয়ে যাবে। এই জন্যে সকলকে আমি আহ্বান করছি, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ্বান করছে আপনাদেরকে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এই নীতিকে কায়েম করি।